রিভিউ 24/12/2025। নাটকীয় মোড়, পারুলের জীবন মৃত্যুর সন্ধিক্ষণ। আজকের পর্বে দর্শকরা এক রুদ্ধশ্বাস পরিস্থিতির সাক্ষী থাকলেন। গল্পের শুরুতেই দেখা যায়, অফিসের সিইও সংযুক্তা ম্যাম পারুলকে থামাতে গিয়ে নিজের অন্ধকার রূপ প্রকাশ করে ফেলেন। পারুল যখন তার মেধা আর পরিশ্রমে কোম্পানিকে অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছিল, তখন সংযুক্তার হিংসার অনল চরমে পৌঁছায়। তিনি পারুলকে সরাতে অন্য একটি প্রতিপক্ষ কোম্পানির মাধ্যমে ভাড়াটে খুনি নিয়োগ করেন। ক্যাম্পেইন চলাকালীন জনসম্মুখে পারুলকে লক্ষ্য করে পরপর দুটি গুলি চালানো হয়। পেটে গুলিবিদ্ধ হয়ে পারুল লুটিয়ে পড়ে। রায়ান এই দৃশ্য দেখে হাহাকার করে ওঠে। তার চিৎকারে আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যায়। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই খবর ছড়িয়ে পড়তেই অফিসের চেয়ারম্যান সাহেব এবং সমস্ত স্টাফ হাসপাতালে ভিড় করেন। চেয়ারম্যান সাহেব স্পষ্টভাবে জানিয়ে দেন, পারুলের চিকিৎসার জন্য প্রয়োজনে লন্ডন থেকে ডাক্তার আনা হবে, খরচের চিন্তা কেউ করবে না। এরপরই নাটকে প্রবেশ ঘটে খলনায়িকা সংযুক্তার। হাতে ফুলের তোড়া নিয়ে তিনি ভণ্ডামির চরম সীমায় পৌঁছে যান। কিন্তু রায়ান আজ আর চুপ থাকেনি। সে সরাসরি সংযুক্তাকে সবার সামনে অপমান করে এবং তার ষড়যন্ত্রের কথা মনে করিয়ে দেয়। সংযুক্তা ভেতরে ভেতরে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ সে জানে পারুল বেঁচে ফিরলে তার জেল নিশ্চিত। পর্ব বিশ্লেষণ, ষড়যন্ত্র বনাম ভালোবাসা। আজকের পর্বের মূল বিশ্লেষণ করলে দেখা যায়, সিইও সংযুক্তা ম্যামের ক্ষমতার মোহ তাকে অন্ধ করে দিয়েছে। পারুল কেবল একজন কর্মচারী নয়, সে কোম্পানির প্রাণ হয়ে উঠেছিল, যা সংযুক্তার অস্তিত্বের সংকটে পরিণত হয়। রায়ানের চরিত্রের এক নতুন দিক আজ ফুটে উঠেছে, তার প্রতিবাদী সত্তা। সে কেবল পারুলকে ভালোই বাসে না, সে পারুলের সুরক্ষা কবচ হিসেবে দাঁড়িয়েছে। অন্যদিকে চেয়ারম্যান সাহেবের মানবিকতা এই কর্পোরেট নাটকে এক পজিটিভ বার্তা দিয়েছে। তবে গল্পের ট্র্যাজেডি হল, পারুলের জীবন এখন একটি সুতোর ওপর ঝুলে আছে। আগামী পর্বের চিত্রনাট্য ও কাহিনী পর্যালোচনা স্ক্রিপ্ট আকারে। দৃশ্য ১, হাসপাতালের ওটি করিডোর। সময় রাত ১টা। হাসপাতালের করিডোর নিস্তব্ধ। রায়ান দেয়ালে হেলান দিয়ে কাঁদছে। পরিবারের সবাই বিমর্ষ। রায়ানের মা মনে মনে, পারুল যদি মরে যায় তবেই আমার শান্তি, কিন্তু এই ছেলেটা কেন এভাবে ভেঙে পড়ছে? চেয়ারম্যান, রায়ান নিজেকে সামলাও, ডাক্তাররা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন। রায়ান, দাদু, ওর যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ওর এই অবস্থার জন্য ওই সংযুক্তা দায়ী। দৃশ্য ২, অপারেশন থিয়েটারের ভেতর। ডাক্তাররা ব্যস্ত, মনিটরে পারুলের হৃদস্পন্দন ওঠানামা করছে। প্রধান ডাক্তার, ব্লাড প্রেশার কমছে, দ্রুত দ্বিতীয় বুলেটটা বের করতে হবে। নার্স, অক্সিজেন লেভেল চেক করুন। দৃশ্য ৩, পারুলের গ্রামের বাড়ি। পারুলের ভাই ও ভাবি মন্দিরে প্রার্থনা করছেন, প্রদীপ জ্বলছে। পারুলের ভাই, হে ঈশ্বর, আমার বোনটাকে ফিরিয়ে দাও, ও তো কারোর ক্ষতি করেনি। ভাবি, আমাদের পারুলকে তুমি রক্ষা করো ঠাকুর।
দৃশ্য ৪, অপারেশন সাকসেস এবং শঙ্কার মেঘ। ডাক্তার ওটি থেকে বেরিয়ে আসলেন। রায়ান দৌড়ে গেল। ডাক্তারবাবু, পারুল কেমন আছে? ডাক্তার: অপারেশন সাকসেসফুল। একটা গুলি বের করা গেছে, অন্যটা পেটের গভীরে ছিল কিন্তু বের করা সম্ভব হয়েছে। কিন্তু সমস্যা অন্য জায়গায়। কি সমস্যা? ডাক্তার: ওর জ্ঞান ফিরছে না, ওর ব্রেন কোনো রেসপন্স করছে না। ওকে মানসিকভাবে কোনো ধাক্কা বা এমন কিছু শোনাতে হবে যা শুনলে ও ভেতর থেকে জেগে উঠতে চায়। দৃশ্য ৫, রায়ানের প্রচেষ্টা। রায়ান পারুলের কেবিনে ঢুকে ওর হাত ধরল। পারুল, তুই এভাবে আমাদের ছেড়ে যেতে পারিস না। মনে আছে তুই আমাকে সন্দেহ করতিস? ওই যে মেয়েটা, যার নাম শুনে তুই রেগে যেতিস? দেখ, তুই না জাগলে আমি ওর কাছেই চলে যাব। পারুলের আঙুল নড়ে ওঠে। রাইয়ান চিৎকার করে ডাক্তারকে ডাকে। দৃশ্য ৬, পারুলের জ্ঞান ফেরা। পারুল ধীরে ধীরে চোখ খোলে। রাইয়ান এবং পরিবারের সবাই খুশিতে আত্মহারা। সংযুক্তা দূর থেকে দাঁড়িয়ে দাঁত কামড়াচ্ছে। দৃশ্য ৭, ক্রিসমাস ডে এবং বরণ অনুষ্ঠান। কয়েকদিন পর পারুল সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে। পুরো বাড়ি ক্রিসমাসের আলোয় সাজানো। দাদু, আজ আমাদের ঘরে লক্ষ্মী ফিরেছে, সবাই আনন্দ করো। পারুলকে লাল শাড়িতে অপার্থিব সুন্দর লাগছে। রাইয়ান ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে। নাচে গানে সবাই মেতে ওঠে। দৃশ্য ৮, ষড়যন্ত্রের নতুন মোড়। রায়ানের মা আড়ালে গিয়ে ফোনে কথা বলছেন। রায়ানের মা: মুঘল, তুমি তৈরি তো? আজ ক্রিসমাস পার্টির মাঝেই তুমি আসবে। পারুলকে এমন এক সত্যের মুখোমুখি করতে হবে যাতে রায়ানের সাথে ওর বিচ্ছেদ অনিবার্য হয়। দৃশ্য ৯, মুঘলের প্রবেশ। পার্টির মাঝখানে এক রহস্যময় যুবক মুঘলের প্রবেশ। পারুল তাকে দেখে আটকে ওঠে, গ্লাস হাত থেকে পড়ে যায়। মুঘল: কেমন আছো পারুল? ভাবলে কি করে আমায় ছাড়া তুমি সুখী হবে? রাইয়ান রাগী চোখে তাকিয়ে থাকে। পারুল থরথর করে কাঁপতে থাকে। দৃশ্য ১০, সমাপ্তি এবং আগামী সংকেত। ক্যামেরা পারুল, রাইয়ান এবং মুঘলের চেহারার ওপর জুম করে। সংযুক্তা আড়াল থেকে হাসছে। গল্পের গভীর বিশ্লেষণ ও উপসংহার। পরিনীতা নাটকের আগামী দিনের কাহিনীগুলো কেবল ভালোবাসার গল্প থাকবে না, এটি হয়ে উঠবে আত্মসম্মান আর পুরনো ক্ষতের লড়াই। সংযুক্তা ম্যামের অপরাধ আড়াল করার চেষ্টা এবং রায়ানের মায়ের নতুন চাল হিসেবে মুঘলকে নিয়ে আসা, এই দুটি বিষয় পারুলকে আবারও এক বড় ঝড়ের মুখে ফেলবে। আগামী পর্বের বিশেষ আকর্ষণ। ১. পারুল কি মুঘলের অতীত থেকে নিজেকে মুক্ত করতে পারবে? ২. রায়ান কি মুঘলের উপস্থিতিতে পারুলকে ভুল বুঝবে, নাকি তার পাশে পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকবে? ৩. সংযুক্তা ম্যামের করা গুলির ভিডিও ফুটেজ কি শেষ পর্যন্ত সবার সামনে আসবে? এই ধামাকা কাহিনী জানতে হলে আপনাকে চোখ রাখতে হবে আগামী পর্বগুলোতে। পারুলের সাহসিকতা এবং রায়ানের ভালোবাসা এই অগ্নিপরীক্ষায় জয়ী হয় কিনা সেটাই দেখার বিষয়। রিভিউ সমাপ্ত।